আসসালামু আলাইকুম। একটা হেডলাইন দেখলাম যে সারা দেশে সমন্বয়করা মার খাচ্ছে, বিভিন্ন পত্রিকায় উঠছে যে বিএনপির হাতে সমন্বয়করা মার খাচ্ছে, বা বাংলাদেশে আগে যেমন ছিল যে সভাপতি সহসভাপতি, এখন সেই জায়গাটা দখল করে নিয়েছে সমন্বয়ক। এই কথাটা আমার না, বাংলাদেশের আপামর জনসাধারণ যারা আছেন তারাই বলছেন যে ভাই এত এত সমন্বয়ক, আশপাশে তাকালে সমন্বয়ক, সহ সমন্বয়ক, এত সমন্বয়কের ভিড়ে আসল আন্দোলনকারীকে, আসল মানুষটাকে সেটাই চেনা যায় না। আমরা গতকাল নারায়ণগঞ্জের সার্জিসের যে বক্তব্যটা শুনলাম, সেখানে তিনি যেটা বলেছেন যে আমরা আসলে সমন্বয়ক হয়ে আপনাদের কাছে আসিনি, একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে এসেছি। আমরা যেটা জানি যে কেন্দ্রে যে জিনিসটা আসলে চর্চা হয় সেটা একেবারে রুট লেভেলে, জেলাগুলোতে, উপজেলাগুলোতে, সেখানে কিন্তু এই জিনিসটা চর্চা হয় না যে আমাকে সমন্বয়ক হইতেই হবে বা আমাকে সহ সমন্বয়কের খাতায় নাম লেখাইতেই হবে। কেন রে ভাই? এই আন্দোলনটা কি শুধু একজনের ছিল? এই আন্দোলনটাতে ছাত্র জনতা, অর্থাৎ শুধু ছাত্রদের আন্দোলন নয়, এটা এটা জনতার আন্দোলন। এটাতে প্রত্যেকটা রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল, শুধু অংশগ্রহণই না, সক্রিয় অংশগ্রহণ ছিল এই আন্দোলনে, যেটা চলমান আন্দোলন। আমরা যেটা দেখেছি যে পাঁচ আগস্ট যে আন্দোলনের পরিসমাপ্তি হয়েছে এবং সেই আন্দোলনের রেশ কিন্তু এখনও কাটেনি। কিন্তু কথা হচ্ছে সমন্বয়করা কেন মার খাবে? এই ছেলেগুলাই তো কিছুদিন আগে আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকাটা পালন করেছে, সবচেয়ে সামনের সারিতে কিন্তু এই ছাত্ররাই ছিল, যারা এখন সমন্বয়ক হচ্ছে বা যারা সহ সমন্বয়ক হচ্ছে। তো এই ছাত্ররা আসলে মায়ের খাওয়ার কারণটা কি? আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু আরও অনেকগুলো রাজনৈতিক দল আছে, বিএনপি আছে, জামায়াত আছে, বা আরও অন্য অন্য দলগুলো আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এত এত ছাত্রলীগ, ছাত্রলীগের এরা গেল কই? বা এত ছাত্রলীগ আসলে একদিনে ভেনিশ হয়ে গেল কেন? আমরা দেখেছি যে গত পাঁচ আগস্ট সারা ঢাকা শহর ঘুরেছি, একজন ছাত্রলীগ, একজন যুবলীগও কিন্তু আমরা রাস্তায় পাইনি। এই যুবলীগ, এই ছাত্রলীগগুলো গেছে কোথায়? বা এরা এদের এরা এখন কোথায় আছে? এরা কি সবাই বিদেশে পালিয়ে গেছে? না, এরা কিন্তু দেশেই আছে। দেশেই কোনো না কোনো রাজনৈতিক ছত্রছায়ায় তারা মিশে যাবে, তারা কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে মিশে নিজেদেরকে সাধারণ ছাত্র হিসাবে দাবি করবে, নিজেদেরকে ছাত্র দল হিসাবে দাবি করবে, নিজেদেরকে বিভিন্ন ইসলামিক যে সংগঠনগুলো আছে তাদের সাথে তারা মিশে যাবে। আপনারা জানেন যে ইসলামী আন্দোলনে কিন্তু কিছুদিন আগে দেখেছি যে জামায়াতে আওয়ামী লীগের ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকজন কিন্তু ইসলামী আন্দোলনে মিশে যাচ্ছে বা তারা যোগদান করছে। এরকম কিন্তু অনেকেই লিগেলি যোগদান করবে, অনেকেই ইলিগেলিভাবে কোনো না কোনোভাবে ছাত্র হিসাবে যোগদান করবে। এই যে ছাত্ররা যারা ছাত্রলীগ হয়ে ছাত্রের ভিতরে প্রবেশ করছে, আপনার কি মনে হয় যে এরা বসে থাকবে? এরা কিন্তু প্রতিবিপ্লব ঘটানোর জন্য প্রত্যেকটা মুহূর্ত কিন্তু তারা কাজে লাগাবে। এবং এই যে কাজে লাগানোটা, এটাকে আপনি কোনোভাবে বলতে পারেন না যে এটা মিথ্যা বা এটা কোনো না কোনোভাবে তাদের অনৈতিক কোনো কিছু, আপনি এটা বলতে পারেন না, কারণ তারা কাজে লাগানোটা খুব স্বাভাবিক। যেরকমটা কাজে লাগিয়েছিল ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, তারা কিন্তু এই ছাত্র আন্দোলনের ভিতর ছিল, কিন্তু আন্দোলনটার নাম হয়েছিল ছাত্র আন্দোলন। এখন এটা তাদের একটা টেকনিক, তারা সবসময় এটা এই টেকনিকটা অবলম্বন করবে, যেটা ছাত্র দল, ছাত্র শিবির বা সাধারণ ছাত্ররা করেছে। এবং ছাত্রলীগ যারা সাধারণ ছাত্র বেশি এখন ঘুরে বেড়াচ্ছে, আপনি কোনোভাবে ভুলে গেলে হবে না যে এই ছাত্রলীগ আপনাদেরকে ছেড়ে দিবে বা সমন্বয়ক বলেন, সহ সমন্বয়ক বলেন, তাদের সাথে ছাত্রদল শিবিরের একটা কনফ্লিক্ট বাজাবে না, এরকম ভেবে বসে থাকাটা কিন্তু একেবারে অনুচিত। সো এই মুহূর্তে সবচেয়ে যেটা বেশি জরুরি সেটা হচ্ছে দেশ সংস্কারের পথে এগিয়ে নিয়ে যাওয়া। ছাত্র রাজনৈতিক দলগুলো যারা আছে তারা নিজেদের প্রতি খেয়াল রাখা যে আমাদের দল অন্য কেউ প্রবেশ করছে কিনা, এবং ছাত্রলীগ প্রত্যেকটি যারা চিহ্নিত এবং কি যারা সক্রিয় কর্মী ছিল তাদেরকে আসলে কোনো রাজনৈতিক দলে ভেড়ানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে।